বন্ধুরা সবাই কেমন আছো বলো? আমি চলে এসেছি আজকে আমার লাউ বাগানে। অনেক লাউ ধরেছে, সেই লাউগুলোকে আজকে কাটবো, ঠিক আছে? চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। বেশি ভয়েস দিতে পারবো না হয়তো, তো ছোটোখাটো ভয়েস দেবো, সবাই দেখতে থাকো। তো এখানে দেখো একটা বিশাল বড় লাউ হয়েছে, এটাকে আমাকে আগে কাটতে হবে, এগুলোকে রাখা যাবে না। তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো অলরেডি আমি একটা কেটে নিলাম, এই একটি লাউ। এখানে দেখি এটাকে কেটে আমি এইদিকে আনতে পারি কিনা, উদ্ধার করতে পারবো কিনা দেখি, তোমাদের দেখাচ্ছি। বাবারে কি অবস্থা! তো সকালে অলরেডি আমি একটা কেটে ফেলেছি, এখন আবার এই যে দুটো কাটলাম, ঠিক আছে? এখানে আরো আছে, ঢুকতে হবে এখন আমাকে, আবার ভেতরেও ঢুকতে হতে পারে। এই দেখো বন্ধুরা কি অবস্থা, দেখতে পাচ্ছ তোমরা? দেখো কতগুলো লাউ হয়েছে, দেখো। আমি এখন লাউ কাটতে ব্যস্ত, দেখো সঙ্গে থাকো। এখানে অনেক লাউ আছে, বাকি লাউগুলো এখন আমাকে ভেতরে ঢুকতে হবে। আচ্ছা ওই লাউটা তো কাটতে হবে, কত কষ্ট। তো অলরেডি সকাল থেকে এখন অবধি 5টা লাউ কেটে ফেললাম আমরা। তো এখানে দেখে নি আর আছে নাকি, পরে পস্তাতে হবে, কেন লাউগুলো অনেক বড় বড় হয়ে গেছে। বাবারে একটা লাউ কি অবস্থা দেখা এটা ক্যামেরাতে। দেখো বন্ধুরা, বিনা সারে হয়েছে গাছটা, কোনো সার দিইনি, কিন্তু দেখো লাউগুলোকে কি অবস্থা, পোকাতে মানে ছোট ছোট বলদাতে পুরো একদম, যখনই ওখানে কামড় দিচ্ছে রস বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গিয়ে নষ্ট করে দিচ্ছে লাউগুলোকে। তো এবার আমি ভেতরে ঢুকবো, চলো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। উচ্ছে গাছগুলো লাউয়ের সাথে অনেক বড় হয়ে গেছে, পুরো ঝোপে ভর্তি। এখন আমি এই জঙ্গলের ভেতর দিয়ে ঢুকবো। উড়ি বাবারি কি অবস্থা! আয় সুরজিৎ আয়, ভেতরে আয়, নাহলে হবে না। প্রচুর লাউ একসাথে, কত লাউ কাটবো দেখ আজকে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এ দেখো লাউ পরপর একদম ঝুলে আছে, কিভাবে কেটে বের করবো এখন আমি বুঝতে পারছি না, দেখা যাক।
আমার হাত কেটে ফেলেছি, কিন্তু এটা বের করবো কি করে এখন? আরে গাছ লাগিয়ে ফল, নিজের গাছের ফল তোলা মানে কতটা যে আনন্দের জিনিস সেটা কাউকে বোঝানো যাবে না চট করে। তো আমার তো ভীষণই ভালো লাগছে। দেখতে পাচ্ছ পরপর লাউগুলো কাটছি, কিন্তু লাউগুলো খাবে কে, এত লাউ খাবে কে, আমি সেটাও চিন্তা করছি। বাজারে দিতে যাওয়ার মতনও ক্ষমতা নেই আমার। অলরেডি এখানে আরো লাউ ঝুলছে, কিন্তু এটা কি করবো, এটা কাটবো না কাটবো না তাহলে এটা কেটেই দিই, এত নষ্ট হওয়ার থেকে কেটে দেওয়া ভালো, পোকাতে নষ্ট করে দিচ্ছে সব বলদাতে। এখন আমাকে যেতে হবে ওইদিকে, লাউ গাছের ঝুড়ি। পাগল হয়ে যাবো জাস্ট লাউ কাটতে কাটতে আমি পাগল হয়ে যাবো। এখানে এখনো লাউ ঝুলছে, কিন্তু এগুলো ছোট, এগুলো এখন কাটা যাবে না। প্রচুর লাউ, এই যে এই একটা কেটে নিয়ে আসলাম। এরপরে আমাকে এখন বসে বসে খুঁজতে হবে কোথায় ঢুকে আছে আনাচে কানাচে লাউ, বলা যায় না। আর তো দেখতে পাচ্ছি না সেরকম। যাই হোক, উচ্ছে ধরেছে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু উচ্ছেগুলো সব পোকায় খেয়ে নিচ্ছে। গাছে তো কোনো ওষুধ সেভাবে দেওয়া হচ্ছে না, কেন কি কোনো স্প্রে জাতীয় জিনিস একটা দেওয়া হয়েছিল যেটাতে বলদা আটকানোর জন্য, কিন্তু সেটা তো আটকানো যাচ্ছে না, যার জন্য কোনো ওষুধপালা দিচ্ছি না। বিনা সারে বিনা ওষুধে একদম গাছটা হয়েছে। তো যা ফল হয়েছিল সবাইকে দেওয়া হয়েছে, এখন যা ফল হচ্ছে সেগুলো বাড়িতে খেয়ে উদ্ধার করা যাবে না। এখন দেখা যাক, আরও সবাইকে বিলিয়ে দেবো, কিছু করার নেই, কেন কি করব, এগুলো বাজারে নিয়ে যাওয়া তো সম্ভব নয়। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। গাছ লাগিয়ে ফল খাওয়ার মজাই আলাদা, আগেও বলেছি এখনও বলছি। তো যদি পারো সবাই এইভাবেই গাছ লাগাও আর ফল খাও। আর এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে কষ্ট করে গাছ লাগালে সেই গাছে যখন ফল দেয় সেই ফলের আনন্দটাই আলাদা, যেমনটি আমার ভালো লাগছে। এখানে পরপর কতগুলো লাউ ঝুলছে তোমরা দেখতেই পাচ্ছ। এবার দেখে নি উচ্ছে আছে নাকি একটাও। এখন আমি উচ্ছে খুঁজবো।
একটা উচ্ছে তো আমি এখানে দেখতে পাচ্ছি না, এখন উপরের দিকে পাতাগুলো চলে গেছে, সব ঢাকা পড়ে গেছে। এখানে একটা আছে ছোট পাড়া, আর উপরের দিকে দেখতে হবে গিয়ে। তো যাই হোক, আজকের মতন লাউ কাটাটা আমি এখানে শেষ করব। এই যে উচ্ছে এই একটা ঝুলছে, একটা উচ্ছে ঝুলছে, এখানে দু তিনটে উচ্ছে ঝুলছে, কিন্তু বড় বড় উচ্ছেগুলো বাইরের দিকে আছে, যেহেতু উচ্ছে পাতাটা ওখানে আছে। তো চলো এটা তুলেই নিই, রেখে দিয়ে আর কি হবে, কেন পোকা হয়ে যাচ্ছে, তার থেকে খেয়ে নেওয়া ভালো। চ দেখি বাইরের দিকে আর উচ্ছে আছে নাকি, বেরোতে হবে তো আমাকে, লাউগুলো বের করতে হবে। আমি ওইদিকে দিচ্ছি, হ্যাঁ এনে একটা একটা করে নিয়ে গিয়ে রাখ। এই লাউটাও কেটে নিতে হবে, এটাও পোকাতে খেয়ে নিচ্ছে। কত লাউ হলো রে?
অনেকগুলো।
না কাটবি কেন তুই? লম্বাই নিচ্ছিস নাকি ভিডিওটা? তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতগুলো লাউ কাটা হয়েছে, এতগুলো লাউ। এখন কি করবো বলো? যারা লাউ খেতে ভালোবাসো চলে এসো আমার বাড়ি, তোমরা জানো আমার বাড়ি বর্ধমান, চলে এসো লাউ নিয়ে যাও, লাউ লাউ শাক সব নিয়ে চলে যাও আমার ঘর থেকে। একটা উচ্ছে তুললাম, একটা উচ্ছে দিয়ে কার মুখে দেবো? দেখি আর উচ্ছে আছে নাকি এখানে, একটু কষ্ট করে খুঁজি যদি দু একটা পাওয়া যায়। এই তোর মা বললো শাক নেবে বাবু, বল কেন একবার বলে দে, বল কাটছে। এখানে কালকে একটা উচ্ছে দেখলাম বড় পাড়া, সেটা কোথায় গেল? তো আমি এখন উচ্ছে গাছের সাথে কানামাছি খেলছি, দেখো বন্ধুরা। এখন আমি উচ্ছে খুঁজছি, উচ্ছে কালকে একটা দেখলাম, সবুজ তো সব সবুজে সবুজে ভরা, তাই খুঁজেই পাচ্ছি না কোথায় গেল উচ্ছেটা। কালকে যখন এখানে ভিডিও শ্যুট করছিলাম তখন দেখলাম একটা উচ্ছে ঝুলছে বড় পাড়া, আজকে আর সেটা নজরে ঠেকছে না আমার। তো যাই হোক, ভিডিওটা খুব বেশি বড় করবো না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার লাউ গাছের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। লাভ you বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।